আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে রয়েছে ধনিয়া পাতা দিয়ে আমি কিভাবে খিচুড়ি রান্না করি সেটাই শেয়ার করব। চলুন দেখি। এখানে আমি মুগের ডাল নিয়েছি, ভেজে নিচ্ছি যাতে খিচুড়ির ঘ্রাণটা সুন্দর আসে। হালকা ভাজবো। ভাজা হয়ে গেলে এখানে আমি মুগের ডাল এবং মুসুরির ডাল এবং ভাতের চাল নিয়ে ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি আদা বাটা দিয়ে দেব এবং অল্প ভাজবো যাতে আদার কাঁচা ঘ্রাণটা না আসে। ভেজে আমি এখানে পানি অ্যাড করব সামান্য কষানোর জন্য। এখন আমি একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখন মরিচের গুঁড়ো এবং ধনের গুঁড়ো এবং জিরার গুঁড়ো সব মিক্সড করে নেব। এখন পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দেব, নিচে যেন না লেগে যায় সেটা খেয়াল করব। নাড়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব পরিমাণ মতন। এখন আমি মরিচগুলো দিয়ে দিচ্ছি। খিচুড়ি ঝরঝরে করতে হলে সেই পরিমাণে পানি দিবেন এবং নরম করতে হলে সেই পরিমাণে পানি দিবেন। চাল আর ডাল সেদ্ধ হবার জন্য আমি চুলার পাওয়ার কমিয়ে রেখেছি। যেহেতু আমার খিচুড়ি ঝরঝরে হবে না, এর কারণে আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি যাতে খিচুড়িটা সুন্দর হয়। আমি বারবার ঢেকে এবং বারবার নেড়ে দেব। এখন আমার খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, চাল ডাল খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে ধনে পাতাগুলো দিয়ে দেব। এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর যারা নতুন তারা আমার Video দেখে শিখতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো আমার খিচুড়ি রান্না শেষ। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও খুব মজা। সত্যি বলছি, খেতে খুব মজা ছিল। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।